এটা কাটবো, সেদিন আমরা ছাড়বো না, একদম পরিষ্কার কথা। রয়্যালটি রেট হবে না,
আরে এরপরে গাড়ি ধরলে আমরা রাস্তায় শুয়ে পড়বো, নিয়ে যাবে।
এর আগে জলপাইগুড়িতে এসে
আমরা রাস্তার সময় না, একদম ডাইরেক্ট খাওয়া ভাই, ডাইরেক্ট খাওয়া নেবো, বাস এখানে শেষ হয়ে যাবে।
না না, সেদিন বলে দিতে হবে রয়্যালটি রেটটা কত, সেদিন
আমরা সারা সপ্তাহে যেটা কামাই করতে পারবো না, এক মাসে সেটা
আমাদের আন্দোলন দেখে নাই তো, একবার দেখবে আন্দোলন, পরিষ্কার কথা।
এখন ওইটা খাইতে হবে, আমাদের উপায় নেই, সবার পকেটে রেখে দিতে হবে।
রাজস্ব ফাঁকি দিয়ে বালি পাচারের সময় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকদের হাতে ধরা পড়ল বালি বোঝাই ৪টি ডাম্পার। বুধবার সন্ধ্যায় গজলডোবা তিস্তা ক্যানেল রোডে বালি পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালায় দপ্তরের রেভিনিউ অফিসারেরা। সেই অভিযানেই ধরা পড়ে ডাম্পারগুলি। ডাম্পারগুলি বালির রাজস্ব সংক্রান্ত কাগজপত্র দেখাতে না পারায় প্রত্যেককে ৪৫,০০০ টাকা করে জরিমানা করা হয়। সব মিলিয়ে এদিন ১,৮০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এদিন ডাম্পার আটক করার সময় সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ডাম্পার মালিকরা। এ প্রসঙ্গে অভিযানের দায়িত্বে থাকা রেভিনিউ অফিসার তেনজিং ভুটিয়া জানান, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী বালি পাথর পাচারের অবৈধ কারবার চালিয়ে যাচ্ছিল। সেই অভিযোগ পেয়েই ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযুক্ত গাড়ি মালিকদের অভিযোগ, গাড়ি প্রতি যে পরিমাণ রাজস্ব আদায় করা হয় তা অনেকটাই বেশি। অবিলম্বে রাজস্বের পরিমাণ নির্ধারণ না করলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দেন তারা। বেলাকোবা থেকে সুভাষচন্দ্র বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।